সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আজকে আপনাদের জন্য একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি কোনো জমি বিক্রয়ের বিজ্ঞাপন নয়। জমি কেনার আগে যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, ভাবলাম সে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তবে একটি ভিডিওর মাধ্যমে জমি জমা সংক্রান্ত সব ধরনের তথ্য আলোচনা করা সম্ভব নয়। জমি জমা সংক্রান্ত সব ধরনের তথ্য আমার চ্যানেলে পার্ট বাই পার্ট আপলোড করা হবে ইনশাল্লাহ। আজকে আলোচনা করব জমি কেনার আগে আপনাদের যে বিষয়গুলো জানা উচিত। প্রথমত আপনাকে জমির মালিকানা যাচাই করতে হবে। দ্বিতীয়ত মালিকানা সত্ত্বের তদন্ত ও তল্লাশি করতে হবে, দখলি সত্ত্ব যাচাই করতে হবে এবং রাজস্ব দফতর ও রেজিস্ট্রেশন অফিসে গিয়ে জমি সম্পর্কে তল্লাশি করতে হবে। আপনি জমি কেনার সিদ্ধান্ত নিয়েছেন, ভাবছেন খুব ভালো জমি, দরদামও আয়ত্তের মধ্যে, জমি কেনার দলিল সম্পাদন করে নিলেই হলো, জমির মালিক হয়ে যাবেন। কিন্তু তড়িঘড়ি করে কিনতে গিয়ে বিপদেও পড়তে পারেন। জমি কেনার আগে আপনাকে জমির বিভিন্ন দলিল বিষয়ে সতর্ক থাকতে হবে। বিশেষ করে জমির মালিকের মালিকানা বৈধতা ভালো করে যাচাই করতে হবে, অন্যথায় জমি কিনতে গিয়ে প্রতারণার শিকার হতে হবে কিংবা জমির মূল অংশ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা থাকবে। মালিকানা যাচাই না করে জমি কিনলে ভবিষ্যতে মামলা মোকদ্দমায়ও জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। মাঝে মধ্যে দেখা যায় একজনের নাম করা জমি অন্য একজন ভুয়া দলিল দেখিয়ে বিক্রি করছেন, পরবর্তীতে আসল মালিক ক্রেতাকে জড়িয়েও মামলা ঠুকে দেন। জমির বিভিন্ন ধরনের দলিল থাকতে পারে। বিক্রয় দলিল থেকে শুরু করে ভূমি উন্নয়ন কর খতিয়ান সবই হচ্ছে দলিল। ক্রেতাকে প্রথমেই দেখতে হবে সবশেষে যে দলিল করা হয়েছে তার সঙ্গে আগের দলিলগুলোর মিল আছে কিনা, বিশেষ করে ভায়া দলিলের সঙ্গে সামঞ্জস্য আছে কিনা তা দেখতে হবে। ভায়া দলিল হচ্ছে মূল দলিল, যা থেকে পরের দলিল সৃষ্টি হয়। ধরা যাক আপনি কিছু জমি উনিশশো নব্বই সালে চারশো সত্তর নম্বর রেজিস্ট্রি দলিলের মাধ্যমে কেনেন। সেই জমি দুই হাজার আট সালে অন্য একজনের কাছে পাঁচশো বিশ নম্বর রেজিস্ট্রি দলিলে বিক্রি করলেন। তাহলে আগের চারশো সত্তর নম্বর দলিলটি হচ্ছে ভায়া দলিল। আশা করি বোঝাতে পেরেছি।
হস্তান্তর করা দলিলে দাতা এবং গ্রহীতার নাম, ঠিকানা, খতিয়ান নাম্বার, জোত নাম্বার, দাগ নাম্বার, মোট জমির পরিমাণ ভালো করে দেখতে হবে। আরেকটি বিষয় খেয়াল করতে হবে, যে ভায়া দলিল থেকে পরবর্তী দলিল করা হয়েছে তাতে প্রতি দাগের হস্তান্তরিত জমির পরিমাণ ঠিক আছে কিনা। অনেক সময় আগের দলিলের চেয়ে পরের দলিলে বেশি জমি দেখানো হয়। খতিয়ানের ক্ষেত্রে আগের খতিয়ানগুলোর সঙ্গে সর্বশেষ খতিয়ানের মিল আছে কিনা তা মিলিয়ে দেখতে হবে। মিউটেশন বা নামজারির মাধ্যমে যে খতিয়ান তৈরি করা হয়েছে সে মতো খতিয়ানে দাগের মোট জমির পরিমাণ এবং দাগের অবশিষ্ট পরিমাণ যোগ করতে হবে। এই যোগফল কোনো দাগে মোট যে পরিমাণ জমি আছে তার চেয়ে কম না বেশি তা দেখা দরকার। যদি বেশি হয় তবে অতিরিক্ত জমির মালিকানা কোনোভাবেই দাবি করা যাবে না। দেখতে হবে মিউটেশন বা নামজারি করা হয়েছে কিনা এবং নামজারি যদি না হয় তাহলে কী কারণে হলো না তা জানতে হবে। নামজারি করা না থাকলে জমি কিনতে সমস্যা হবে। খেয়াল রাখতে হবে দাগ নম্বরে সর্বমোট যে পরিমাণ জমি আছে তার সঙ্গে আগের দলিলগুলোর মিল আছে কিনা। জমি যার কাছ থেকে কিনবেন তিনি কীভাবে জমির মালিক হয়েছেন তা দেখতে হবে। ক্রয় সূত্রে, ওয়ারিশ মূলে, দান বা হেবা মূলে যে কোনো উপায়েই হোক না কেন প্রতিটি ক্ষেত্রেই উপযুক্ত দলিল যাচাই বাছাই করে নিতে হবে। পাওয়ার অফ অ্যাটর্নি মূলে যদি কেউ কোনো জমি বিক্রি করতে চান তাহলেও মূল মালিকের সঙ্গে যোগাযোগ করা এবং তার কাছ থেকে প্রকৃত তথ্য জেনে নেওয়া উচিত। অনেক সময় ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তৈরি করে জমি বিক্রির ঘটনা ঘটতে দেখা যায়। জমি কেনার ক্ষেত্রে সেটা সরকারি মালিকানা বা অর্পিত সম্পত্তির তালিকাভুক্ত কিনা অবশ্যই তা যাচাই করে নিতে হবে। যে কোনোভাবেই হোক না কেন জমির মালিকানা যাচাই না করে জমি কেনাটা বোকামি। অনেক সময় জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা চলাকালে প্রকৃত তথ্য গোপন করেও অনেকে জমি বিক্রি করে দেন। তাই মালিকানা সংক্রান্ত বিরোধের বিষয়টি জেনে নেওয়া জরুরি। বিশেষ করে আশেপাশের লোকজনের কাছ থেকে জমি নিয়ে তথ্য নেওয়ার চেষ্টা করতে পারেন। অনেক সময় জমি নিয়ে অগ্রক্রয়ের মামলাও হতে পারে। তাই পার্শ্ববর্তী জমির মালিক অগ্রক্রয়ের দাবিদার কিনা তা খুঁজে বের করতে হবে। কোনোভাবে জমি জমা সংক্রান্ত বিষয়ে তৃতীয় পক্ষ বা মধ্যস্থকারীকে শতভাগ বিশ্বাস করা ঠিক হবে না। ক্রেতার নিজেরই মালিকানা সংক্রান্ত বিষয়ে ভালোভাবে খোঁজ খবর নিয়ে কিংবা যাচাই বাছাই করে জমি কিনতে হবে। না হলে মালিকানা সংক্রান্ত একটি জটিলতা সারা জীবনের কান্নার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর মামলা মোকদ্দমার হয়রানি তো আছেই। So be careful.
যে বিষয়গুলো নিয়ে এতক্ষণ আলোচনা করা হলো, আশা করি বিষয়গুলো মনে রাখবেন। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন বা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং জমি জমা সংক্রান্ত তথ্যের নেক্সট পার্ট দেখতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, যদি না আপনি এই দুইটির একটিও না করে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।